সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অর্ষা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক, আজ কথা বলবো মাত্র আটটি কলামের উপর নির্মিত বত্রিশ ফিট দৈর্ঘ্য এবং বিশ ফিট প্রস্থ, অর্থাৎ ছয়শো চল্লিশ স্কোয়ার ফিটের এক ইউনিটের একটি বাড়ির ডিজাইন সম্পর্কে। এবার আসা যাক, এ ধরনের একটি বাড়ি করতে আমাদের কতটুকু জমির প্রয়োজন হতে পারে। এ ধরনের একটি বাড়ি করতে আমাদের জমির প্রয়োজন হবে এক পয়েন্ট ছেচল্লিশ একর, অর্থাৎ দেড় শতকের মতন জমি হলে এ ধরনের একটি বাড়ি আমরা করতে পারবো। এটাকে যদি আমরা কাঠায় কনভার্ট করি, সেই ক্ষেত্রে এক কাঠারও কম, মাত্র পয়েন্ট অষ্টআশি কাঠা জমি আমাদের এই বাড়িটির করতে প্রয়োজন হবে। এবার আসা যাক এ ধরনের একটি ডিজাইনে কি কি সুবিধা থাকছে। আপনারা দেখছেন এখানে একটি বেডরুম, দুইটি বেডরুম, একটি বাথরুম, একটি বাথরুম। এখানে যেহেতু জায়গার একটু স্বল্পতা আছে, সেহেতু প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে। সেই সাথে আছে দুটি রুমের সাথে দুটি অ্যাটাচ ব্যালকনি, একটা ব্যালকনি একটা ব্যালকনি। এখানে একটি বড় পরিসরের একটি কিচেন রাখা হয়েছে, পাশাপাশি বড় আকারের লিভিং এবং ডাইনিং স্পেস রাখা হয়েছে। এর আরেকটি কারণও আছে এই ডিজাইনে এই লিভিং এবং ডাইনিং রুম বড় করার, সেটি হলো বাসাটি যদি পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তাহলে বাসাটি আলোক উজ্জ্বল এবং প্রাণবন্ত মনে হয়, যা আমাদের দেহ এবং মনকে সুস্থ রাখতে সহায়তা করে। এবার দেখা যাক এ ধরনের একটি বাড়ির নির্মাণ করতে আমাদের কত টাকা খরচ হতে পারে। আমরা যদি এই খরচটাকে তিন ধাপে বিভক্ত করি, সেই ক্ষেত্রে প্রথম ধাপ অর্থাৎ বেজ ঢালাই থেকে কলম ঢালাই পর্যন্ত করতে আমাদের খরচ হবে চার লাখ টাকা এবং দ্বিতীয় ধাপ ছাদ ঢালাইয়ে খরচ হবে আরও চার লাখ টাকা এবং এই বাড়িটির বাকি কাজ সম্পূর্ণ করতে আরও প্রয়োজন হবে পাঁচ লাখ টাকা। সব মিলে এই বাড়িটির নিচতলার কাজ সম্পূর্ণ শেষ করতে খরচ হতে পারে তেরো লক্ষ টাকা। দর্শক, এ ধরনের ডিজাইনের একটি বাড়ি আপনি শহরে কিংবা গ্রামে করতে পারেন। যারা শহরে থাকেন অনেক সময় পরিবার নিয়ে গ্রামে আসেন, সেই ক্ষেত্রে আপনারা ছোট পরিসরের একটি বাড়ি নির্মাণ করে রাখলে সেখানে ছুটি কাটাতে এসে পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। পাশাপাশি যারা শহরে থাকেন তাদের আর্থিক স্বল্পতা আছে, মাত্র দেড় শতক জমি ক্রয় করে এ ধরনের একটি বাড়ি আপনারা নির্মাণ করতে পারেন।
দর্শক, যদি এই বাড়িটি শহরে নির্মাণ করতে চান সেই ক্ষেত্রে নিচতলাতে গ্যারেজ রুম রাখার চেষ্টা করবেন, কেননা এখানে শুধু গাড়ি পার্কিং কাজে ব্যবহৃত হবে না, এই গ্যারেজটি এখানে ছোটোখাটো অনুষ্ঠান এবং অন্যান্য কাজও ব্যবহার করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে ইনশাআল্লাহ নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খুদা হাফেজ।